আমরা হচ্ছি আমদানিকারক, সারা বাংলাদেশ হোলসেল করি। এই যে একটা ডিজাইন আসছে নতুনের ভিতরে,
ওয়াও, এই ডিজাইনটা তো সুন্দর, একদম ইউনিক।
এগুলা মিক্সড, এগুলাকে কটন মিক্সড বলি আমরা। এই একটা ডিজাইন দেখেন তো, এটাকে দেখলে মনে হবে যে গোল্ডেন সুতা দিয়ে, মানে গোল্ড দিয়ে বানানো।
ওয়াও, 100%। এই যে
এই যে ব্যাক সাইডটা দেখেন, এই যে দেখেন,
এ রে সাউন্ড একো করতেছে,
এগুলো সব রোল।
এই কি সুন্দর গ্লসি একটা লুক আছে।
এই যে এটা আসছে একটা, এগুলো সব হইছে গত ঈদের, কোরবানি ঈদের পরে আসছে।
ও ওয়াও,
এটা নর্মালি পাতা ডিজাইন, কিন্তু কাজ কালারগুলো দেখছেন।
সেই রকম করছে।
এই যে একটা আছে, এগুলো ব্ল্যাক আউট, দুইটা কালার, তিনটা কালার। আমাদের এত এত কালার আছে যে আমরা ডিসপ্লে করা সম্ভব না ভাই। এগুলো দেখতে হলে ভাই আসতে হবে, এগুলো আমাদের সম্ভব না এগুলো দেখানো।
ব্যাপারটা আছে, আসতে হবে, রাইট। ও ওয়াও ভাই, তো সেই রকম লাগতেছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম বিক্রমপুর পর্দা গ্যালারিতে। এখানে চলে এসেছি কিন্তু আপনাদেরকে হোলসেলে পর্দা দেখাতে। আচ্ছা, আজকের ভিডিওটা মূলত টার্গেটেড অডিয়েন্স কারা জানেন? যারা মূলত পাইকারি পর্দা কিনবে এবং বিজনেসের জন্য কিনবে হোলসেলে বেশি পরিমাণে, তাদের জন্য। তবে ভাই কিন্তু একটা সুবর্ণ সুযোগ রেখেছেন শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য, যেটা ভাই আলোচনা করে দিবেন। আমার সামনে আছেন সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমাকে বলেন তো ভাই, আমি কোথায় চলে আসলাম? এটা
আপনি পর্দার এক অঙ্গ সাম্রাজ্যের মধ্যে চলে আসছেন।
একদম ভাই তাই তো মনে হচ্ছে। আশেপাশে যেখানে তাকাইতেছি ওইখানে আমি ফ্যাব্রিকের রোল দেখতেছি, ওইখানেই দেখতেছি পর্দার সুন্দর সুন্দর কালেকশন। ভাই আমাকে আজকে চেনান ভাই, পর্দা কি?
পর্দা তো ভাইয়া বিভিন্ন ধরনের হয়, এখন অনেকে অনেক ধরনের নাম প্রকাশ করে যে এটার নাম এটা, এটার নাম এটা, এটার নাম, মানে চলচ্চিত্রের সাথে জড়িত করে, ঠিক আছে।
হুম একদম।
কেউ হামাস বলবে, কেউ এই এটা খুচরা ক্ষেত্রে, কিন্তু আমাদের কাছে ভাই পর্দার কোনো নির্দিষ্ট নাম নাই।
এগুলো তো ভাই খুচরা ব্যবসায়ীরা করে।
আমি আপনাকে ফেব্রিক্সের কিছু নাম বলে উল্লেখ করে দিব যে এটাই ফেব্রিক্স, এটাই ফেব্রিক্স, এই ধরনের নির্দিষ্ট কোনো নাম নাই।
হুম হুম আচ্ছা।
তবে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমার যত ডিজাইন আছে সেটা আপনার ভিউয়ার্সরা অবশ্যই একটু পরে দেখবে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
রোল কি রোল কাপড় আছে, আমরা হচ্ছে আমদানিকারক, সারা বাংলাদেশ হোলসেল করি, ঠিক আছে।
ভাই, আপনারা মানে একদম পার্সোনালি আমদানি করেন?
হ্যাঁ, আমরা ডাইরেক্ট আমদানি করি, সারা বাংলাদেশ হোলসেলার।
আচ্ছা, সারা বাংলাদেশ হোলসেল।
বিক্রমপুর পর্দা গ্যালারি সারা বাংলাদেশ হোলসেল।
আচ্ছা।
আর যারা আপনার ব্যবসা করতে চান, নতুন নতুন ব্যবসা দোকান দিচ্ছেন কিংবা আপনার দেশের বাইরে আছে, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করে, আপনার আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে যোগাযোগ করলে অবশ্যই আমরা তাদেরকে যেভাবে সাজেস্ট দিয়ে দিব যে অল্প টাকার মধ্যে কিভাবে ব্যবসা করা যায়।
হুম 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 ওকে।
ধরেন আপনি আপনার এলাকাতে একজন প্রবাসী বাংলাদেশে চলে আসছে একবারের জন্য, আসার পরে একটা এলাকাতে ছোটখাটো একটা দোকান করতে যাচ্ছে, সে দোকানে অ্যাডভান্স যা হবে সেটা সে বুঝবে।
হুম হুম রাইট,
এরপরে যদি 2 লাখ টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করে, ইনশাল্লাহ আমি বিজনেস দেখাই দিব, পুরো দোকান ব্যবসা কিভাবে করতে হয় আমরা দেখাই দিব, এরকম দোকানটা সাজিয়ে দিব পুরাটা।
পুরো দোকান ভরে দিবেন ভাই। বাহ চমৎকার, আর কি লাগে ভাই। কিন্তু বেশি অ্যামাউন্ট বলে নাই, মাত্র 2 লাখ টাকা বলছে।
আর 2 লাখ টাকার মধ্যে ভাই আপনাদেরকে এমন অ্যামাউন্ট মানে পর্দার রোল দিয়ে দিবে যেটা দিয়ে মোটামুটি ভালো প্রফিট করা যাবে তো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর এইভাবেও যারা পর্দা বিজনেসম্যান যারা আছেন, পর্দা বিক্রি করেন খুচরা, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, কারণ সবচেয়ে বেস্ট প্রাইসে বেস্ট ফ্যাব্রিকগুলো নিতে হলে কিন্তু বিক্রমপুর গ্যালারি, এটা একদম নাম ডাক কিন্তু এখন চলে এসেছে। আচ্ছা ভাই, আজকে দেখাবেন কি?
এই যে দেখাচ্ছি, এই একটা ডিজাইন আসছে নতুনের ভিতরে অ্যাশ কালার।
পর্দাগুলো তো ভাই একটু মানে ইউজুয়ালের থেকে অনেক বেশি লম্বা মনে হচ্ছে, এটা কি?
হ্যাঁ, আমাদের তো ভাইয়া পুরো ডিজাইনটা শো করতে হয়, এই কারণে আমরা প্রত্যেকটা পর্দা 8 ফিট করে বানায় রাখছি।
হুম হুম। ও আচ্ছা, এগুলো শুধু স্যাম্পল।
অনেকে খুচরা, হ্যাঁ আমাদের ডিসপ্লের জন্য আমরা 8 ফিট করছি, কারণ আমাদের তো দোকানদারদের ডিজাইনটা বোঝাতে হয়।
হুম হুম। রাইট।
আর আপনার দোকানদাররা অনেক সময় 7 ফিট বানায়, কেউ 6 ফিট বানায়, কেউ 6.5 ফিট বানায়, বাট আমাদের ডিজাইনের জন্য।
তখন কতটুকু কাটলে কি বোঝা যাবে? আচ্ছা।
হ্যাঁ, এখান থেকে যদি মনে করেন আপনার 6 ইঞ্চি কেটে দেয় তাহলে ডিজাইনটা ছোট হয়ে যাচ্ছে, এই কারণে আমরা আমাদের ডিজাইন বোঝানোর জন্য 8 ফিট করা আছে।
হুম হুম। 8 ফিট করে বানায় রাখছেন সব স্যাম্পল,
হ্যাঁ, এটা আপনি চাইলে 100 ইঞ্চি পর্যন্ত বানানো যায়, একটা পর্দা 100 ইঞ্চি পর্যন্ত বানানো যায়।
100 ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ, এক্ষেত্রে দাম বাড়বে কমবে না কোনো।
আচ্ছা ঠিক আছে।
এই যে একটা ডিজাইন আসছে নতুনের ভিতরে,
ওয়াও, এই ডিজাইনটা তো সুন্দর, একদম ইউনিক। এখানে একটা টেক্সচার, এখানে আরেক টেক্সচার। আচ্ছা সুন্দর, একটা গ্লসি একটা লুক আছে।
হ্যাঁ এটা গ্লসি একটা লুক আছে, কিন্তু এগুলো হচ্ছে কাপড়গুলো একটু মিক্সড কাপড়। হ্যাঁ, এগুলো মিক্সড, এগুলোকে কটন মিক্সড বলি আমরা।
হুম হুম। আচ্ছা
এগুলো প্রাইসগুলো বলে দিব না, সমস্যা নাই।
আচ্ছা, মানে প্রাইসের বিষয়টা ভাই আসলে কেমনে কি?
আমাদের ভাই আসলে সবগুলো প্রাইস বলা পসিবল না, কারণ আমাদের দোকানদারের ক্ষেত্রে আমাদের যারা খুচরা কাস্টমার কিংবা হোলসেলাররা আছে, হোলসেলাররা নেওয়ার পরে ওনাদের খুচরা বিক্রির জন্য এফেক্ট করে, যে কারণে আমরা সবগুলা প্রাইস বলতে পারবো না।
হুম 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 হুম। আচ্ছা
যদি কারো প্রাইস শুনতে হয় তাহলে ফোনে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ডিজাইনগুলো শো করবেন অবশ্যই আমরা। আর আমাদের ডিজাইন যদি আপনি স্ক্রিনশট নাও দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করবেন, ইনশাল্লাহ আমরা ডিজাইনগুলো সব ছবি দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা, মানে কোনো সমস্যা নেই, এই কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, ছবি দিয়ে দিব ইনশাল্লাহ, প্রাইসগুলোও দিয়ে দিব।
ওকে,
এই যে এইগুলো আছে নতুনের ভিতরে অনেক, আমাদের নতুন ডিজাইনের ভাই অভাব নাই, সব ডিজাইন ডিসপ্লে করা সম্ভব না। ডিজাইন আছে 1000-এর উপরে, ডিজাইন শো দেখাতে পারবো আমি সর্বোচ্চ 1000-এর উপরে ডিজাইন আছে, সব চাইনিজ, দেশি কিছু নাই, দেশি শুধু মানুষগুলা।
ওয়াও, 1000-এর উপরে ডিজাইন। আমরা মানুষ দেশি, বাকি সব ডিজাইন চাইনিজ, ফ্যাব্রিক চাইনিজ।
এই যে এগুলা যেগুলো দেখতেছেন এগুলো সব একই দামের ফেব্রিক্স।
হুম হুম।
হ্যাঁ, এগুলো সব 720 টাকা গজ, 720 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 720 টাকা গজ। ভাই দাম বলে দিচ্ছেন, পরে ভেজালে বলবেন না তো।
না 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 না, ভেজালের কিছু নাই ভাই, আমাদের যেটা দোকানদারদের রেট এটা বলে দিব, সবগুলা প্রাইস বলবো না আমি, কিছু কিছুগুলো প্রাইস বলে দিব।
আচ্ছা, ওয়াও, এই পর্দাটা তো সুন্দর।
এটা দুইটা কালার হবে, প্রত্যেকটা পর্দা দুইটা করে কালার হবে। এই যে এগুলো আছে এক কালারের উপরে, এগুলো এক কালারের উপরে এমবস করা, এই যে এমবসটা দেখছেন,
এমন করা, এই কাছে গেলে বোঝা যায় এটার ফিল আছে একটা 3D-র মতো।
এটারও কালার হবে, প্রত্যেকটা পর্দা দুইটা করে কালার আছে। কারণ আমি একটু ঘন দেখাচ্ছি, আপনারা অনেকে রাগ করবেন না, তার কারণ হচ্ছে আমাদের ডিজাইনগুলো সব শো করতে গেলে আপনাদের আস্তে আস্তে দেখালে আমরা দেখাতে পারবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
হুম হুম, অনেক বড় হয়ে যাবে। আচ্ছা ভাই, পেস্টিং আর আইলিডের কি বিষয় ভাই?
ভাইয়া পেস্টিং আমাদের মধ্যে চারটা কোয়ালিটি, আমাদের চারটা কোয়ালিটি, কারণ আমাদের হচ্ছে দোকানদারদের স্টাইল যেটা হোলসেল, একটা হচ্ছে বিভাগীয় শহর, আমরা আমাদের ভাষায় যেটা বলি, একটা বিভাগীয়, একটা জেলা পর্যায়ে, একটা একদম মুফস্বল, আর একটা ঢাকা সিটি।
চারটা কোয়ালিটি। আচ্ছা। হুম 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 হুম। হুম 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 হুম। আচ্ছা, ঢাকা সিটি, চারটা চার কোয়ালিটি।
হ্যাঁ, চারটা এই কারণে বলি আমরা, আমাদের কাছে 120 টাকা গজের আছে, 120 টাকা গজ সেলাই, একটা আছে শুধুমাত্র 100 টাকা গজ, একটা আছে 80 টাকা গজ, একটা 60 টাকা গজ।
হুম হুম। আচ্ছা, শুধু 100। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। মানে পেস্টিংও চাইলে আমি।
আপনি আমাদের কাছে যে ধরনের আছে আপনি সব কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আর কি লাগবে, এটাই শুনতে চাচ্ছিলাম ভাই।
আপনি যা চান তাই পাবেন, কারণ আমরা হচ্ছি হোলসেলার, আমাদের দোকানদারদের হিসাব করে বিক্রি করতে হয়।
পর্দাটা বেশ ভারী।
এগুলো হচ্ছে একদম লেদার শার্টিং এর উপরে, এগুলাকে 3D বলে অনেকে বিক্রি করে, কিন্তু এটা হচ্ছে লেদার শার্টিং এর উপরে।
হুম হুম।
এই যে লেদার শার্টিং এর উপরে অনেক ডিজাইন আছে ভাইয়া, অনেক।
পর্দাটা সুন্দর, এটা রয়্যাল রয়্যাল একটা ভাব আছে ভাই।
প্রত্যেকটা পর্দার দুইটা করে কালার। হ্যাঁ, প্রত্যেকটা পর্দার দুইটা করে কালার। অনেকে এগুলো হামাস বলবে, কেউ বলবে মনে করেন, মানে কি বলবো আপনাকে, বিভিন্ন ধরনের ডিজাইনের নাম প্রকাশ করে তারা, কিন্তু এগুলার ভাই আসলে এটা হচ্ছে লেদার শার্টিং বডির উপরে, এটা হচ্ছে মুকুট ডিজাইন, এটা পাতা, এ ধরনের আমরা বলে দিই।
হুম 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 হুম। আচ্ছা
যেমন ওইটা কাটা গোলাপ, আমাদের ভাষা এগুলা।
ভাই, এগুলো কি কাস্টমাইজ করে নেওয়া যায়?
আপনি যেভাবে চান কাস্টমাইজ করতে পারবে এগুলা, সমস্যা নাই।
আচ্ছা।
তবে আমি আপনার ভিউয়ার্সদের জন্য কিন্তু একটা লাস্ট একটা কথা বলে দিব, সেটা অবশ্যই সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ।
হুম হুম। ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই যে যেমন এই একটা ডিজাইন দেখেন তো, এটাকে দেখলে মনে হবে যে গোল্ডেন সুতা দিয়ে, মানে গোল্ড দিয়ে বানানো।
ওয়াও, খুব সুন্দর লাগতেছে, এমনি দেখতেই খুব সুন্দর লাগতেছে।
এগুলো ড্রয়িং রুমের জন্য খুব সুন্দর, পর্দাগুলো খুব সুন্দর, এগুলো সেট করলেও খুব সুন্দর লাগবে। এটা দুইটা কালার, প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার আছে, একটা আকাশে একটা সিগারেট।
ইস ভাই, যদি খুচরা বিক্রি করতেন তাহলে ভাই একটা মজা হয়ে যেত।
এই কারণেই তো বললাম একটু পরে একটা বলে দিব না, সমস্যা নেই।
চমক আছে না ভাই?
একটা চমক আছে আমাদের কাছে।
ঠিক আছে।
আমরা তো মূলত হোলসেলার, কিন্তু এই ভিডিওটা ছাড়ার পরে ভাই অনেক খুচরা কাস্টমাররা আমাদের নক করে, মানে অনেকে দূরের থেকে চলে আসে দোকানে, কারণ আমাদের নিজস্ব বিল্ডিং।
হুম হুম। রাইট, ভিডিও দেখবে। হুম হুম
হ্যাঁ, অনেকে চলে আসে দোকানে, তখন মুখের উপর একটা কথা বলা যায় না যে ভাই আমরা দিব না। তো এই কারণে আপনার যারা ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, তাদের জন্য আমি অবশ্যই কিছু একটা সারপ্রাইজ রাখছি, বলে দিব।
হুম হুম। ব্যবস্থা রাখছেন। আচ্ছা ঠিক আছে।
এই যেগুলো আছে, এগুলোর প্রাইস যেগুলো আছে এখানে ভাই বিভিন্ন প্রাইজের আছে, কিছু 1000 থেকে শুরু করে 1200-1300 টাকার ভিতরে আছে।
হুম হুম।
হ্যাঁ, এগুলো আছে মনে করেন একদম নতুনের ভিতরে পার গজ।
যায়, ওকে। ভাই 1000 1300 এগুলো মানে কিসের প্রাইস? পার গজ।
আমি আমাদের দোকানদারদের স্টাইল যেটা ওটা বলে দিচ্ছি, আমি আপনাকে বলবো না ভাই এই পর্দাটা, মানে পর্দা ধরছি এইটা, পর্দা ধরছি এইটা, প্রাইস বলছি ওইটা, মনে করেন এই ধরনের রেট আমরা বলি না।
এই যে। আচ্ছা ঠিক আছে। পুরো পর্দার দাম কত? তা তো ভেজাল।
আমাদের যেটা দোকানদারদের প্রাইস আমরা ওটা উল্লেখ করে দিচ্ছি।
আচ্ছা, গজ হিসাবে ভাই বলতেছে, আপনার
এই যেগুলো আমাদের গজ হিসাবে উল্লেখ, আপনি কাস্টমাইজ করতে পারবেন যেভাবে মনে চায়।
ছোট বড় করে নিতে পারবে। আচ্ছা, এটা কি মাল্টি কালার না?
এটা মাল্টি কালার, এটা কিন্তু কোনো জোড়া দেওয়া না ভাই, এগুলো ডিজাইনটাই এভাবে হয়ে আসছে।
একের ভিতরে দুই, একের ভিতরে দুই দিচ্ছে, মানে প্রত্যেকটা ভাঁজের ভাঁজে আপনার কালারটা চেঞ্জ হইতেছে।
হ্যাঁ,
খুব সুন্দর লাগবে। এখানে আসলে প্রপার লাইটিং নাই, যদি আপনার সানলাইটে নিয়ে যান এই জিনিসটা, বা আপনার ঘরে যদি ভালো আলো আসে, এগুলোর মধ্যে আলো পড়লে কিন্তু খুব সুন্দর রিফ্লেক্ট করবে। এই কি সুন্দর গ্লসি একটা লুক আছে।
এই যে এটা আসছে একটা, এগুলো সব হইছে গত ঈদের, কোরবানি ঈদের পরে আসছে এগুলো আমাদের।
ও ওয়াও।
হ্যাঁ, মানে সর্বোচ্চ 10 দিন আগে আসছে এই কাপড়গুলো।
আচ্ছা, তাহলে মানে ওই নতুনই। আচ্ছা ঠিক আছে, তাহলে নতুন নতুনই বলা যায়। এই যে দুইটা কালার দিয়ে দিছে, এগুলা এই যে এগুলার ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা একটু মখমল টাইপের একটা ফ্যাব্রিক, খুব হেভি ফ্যাব্রিক হয়।
পেছনে ইনভার্ট কালার, চেরি কটন।
এগুলোকে চেরি কটন বলি আমরা, চেরি কটন বলি।
আচ্ছা, এই যে তিনটা কালারের মধ্যে আছে আপনার রেড বলতে পারেন, তারপরে আছে আপনার ওশান ব্লু, সি গ্রিন, হ্যাঁ পার্পল।
রেড আছে, সি গ্রিন আছে, আর এটা হচ্ছে পার্পেল, লাইট পার্পেল আর কি, ডিপ পার্পেল, অনেকে লাইট বলবে, এটা ডিপ পার্পেল।
এই
এটা আছে ক্রিম কফি কন্ট্রাস্ট।
এই যে এই কন্ট্রাস্টটা কি আমি অন্য কালার দিয়ে করে নিতে পারবো না ভাই?
এটা এই যে না, এটা কালার আছে নির্দিষ্ট দুইটা, এই যে এরকম।
আচ্ছা, এই কালারটা তো অনেক সুন্দর, রাজকীয় রাজকীয় লাগতেছে ভাই, চমৎকার।
এটা হচ্ছে সি গ্রিন। হ্যাঁ, এগুলা ভাইয়া যারা আপনার অনেকে বাসার জন্য যারা নিবে তারা এগুলা সেট করলে, এগুলা যদি মনে করেন অন্য জায়গা থেকে বানায় কেউ, যেমন আমি আপনাকে একটা চমক দিব বলছিলাম, বলেই দিই মাঝখানে, না বললে তার হইতেছে না।
হুম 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 বলেই দেন ভাই।
যদি কেউ আমাদের এই ভিডিও দেখে আমাদের এই চ্যানেলের নাম বলে এসে, কিংবা ফোন দিয়ে যদি বলে যে ভাই আমি অমুক চ্যানেল থেকে বলে বলতেছি, আপনার একটা ভিডিও দেখছিলাম, আপনারা তো হোলসেল বিক্রি করেন, আমি আমার বাসার জন্য নিব, ইনশাল্লাহ সে যদি এক গজ চায় আমি এক গজ দিব তাকে, এক গজ যদি চায় এক গজও দিব।
হুম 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 এক গজ চাইলে এক গজ দিবেন ভাই, Active Shop Review নাম নিলেই হবে।
আমি কথা দিলাম আপনাদের, যদি সে রোল না এক গজ কাপড় চায় আমি তাকে এক গজ কাপড়ও দিব, যদি তবে সে আমাদেরকে বলতে হবে যে ভাই আমরা অমুক চ্যানেল থেকে দেখছি আপনাকে, ঠিক আছে।
ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, যান আপনাদেরকে অফার দিয়ে দিলাম।
আর এগুলো যদি তারা তাদের বাসার জন্য লাগায়, যদি অন্য কোথাও থেকে বানাতে যায়, যদি লাগে সেই পুরো ফ্ল্যাটটা সাজাতে কথার কথা 20,000 টাকা, তাহলে আমার কাছে যাবে 10,000 টাকা।
হুম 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 হুম
অন্য কোথাও থেকে যদি যায় 2 লাখ টাকা, তাহলে আমার কাছে যাবে ভাই 1 লাখ টাকা।
কারণ হোলসেল
পুরো ফ্ল্যাট একটা সাজাতে গেলেও অন্য যা দিকে মনে করেন গুলশান, এলিফেন্ট রোড, বিভিন্ন জায়গা থেকে, নাম বলবো না কারণ দোকানদারদের ক্ষতি হবে, যদি যায় 2 লাখ টাকা, আমার কাছে যাবে 1 লক্ষ টাকা।
অবশ্যই। হুম হুম
কারণ আর ফ্ল্যাটটা এত সুন্দর করে সাজায় দিব যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটুকু সৌন্দর্য করে সাজাতে পারি।
ঠিক আছে, একদম। এই যে দুইটা কালার, একটা ক্রিম কালারের মধ্যে আর একটা হলো এটা ব্রাউন কালারের মধ্যে, লাইট ব্রাউন। চমৎকার।
এগুলো সব নতুনের ভিতরে, একদম নতুন একটা ডিজাইন ভাই। আমি দেখাতে গেলে আপনাকে বললাম না, আমার তো জায়গা নাই ভাই, আমি দেখাবো কিভাবে আপনার।
তো
এই যে দেখেন ডিজাইন, এটা পর্দা মেলার মতন স্কোপ নাই ভাই আমার।
পর্দাগুলো কিন্তু মেলেও রাখা যায় না, পর্দাগুলো সব থুবায় রাখতে হয়।
আমি যে মেলে দেখাবো আপনাকে যে এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, এগুলো মেলতেও পারতেছি না আমি। আর আপনি যে আমাকে দেখাবেন, আপনি যে ভিডিও করবেন, সেই স্কোপটাও আমাদের কাছে নাই।
এই যে এখানে আমার এই যে আইলেট কালেকশন নাই। এখানে আমি ডিজাইন গুলো ভাই ফটাফট দেখায় দেই, কারণ এরপর গোডাউন দেখাবো।
এই যে এই একটা আছে,
আসলে
এইগুলো আছে এক কালারের উপরে।
পাইকারি কিন্তু ভাই অনেকেই দাবি করে, কিন্তু কয়জন পাইকারি হয়?
হ্যাঁ, এই যে দেখেন, এই এক কালারটার মধ্যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জলছাপ আছে।
ও আচ্ছা, এটা তো দূর থেকে প্রথমে বুঝি নাই। একটা টেক্সচার আছে, একটা ওই আপনার পাতার মতো একটা টেক্সচার আছে, তিনটা কালার।
হ্যাঁ, এটা তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার আছে এটার।
ওকে,
এই যে একটা, দুইটা, তিনটা। আপনারা আমাদের সব ডিজাইন দেখাতে পারতেছি না, অবশ্যই নক করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব ইনশাআল্লাহ।
কিভাবে কি ভাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে দিলে হবে?
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, আমার নাম্বারও থাকবে, সমস্যা নেই। আপনারা আমাদের সাথে নক করেন, কথা বলেন, আমরা আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব, ছবি দিয়ে দিব না ডাইরেক্ট ভিডিও না দিয়ে ছবি।
আচ্ছা,
আর যদি কেউ ভিডিও কলে দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নেই।
ওই প্রবাসী ভাইরা যারা আছেন, যারা আর কি ভিডিও কলে দেখতে চান,
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য তো সেই ডিসকাউন্ট আছে, যেটা প্রবাসী ভাইরা যদি বাসার জন্য কেউ এক পিস পর্দা নেয় বানায়, আমি তাও দিব,
ডিসকাউন্ট আছে? আচ্ছা ঠিক আছে, পুরো পর্দা বানাই দিবেন ভাই?
একদম বানায়ও দিব। আমাদের নিজস্ব কারখানাও আছে বানানো, আমরা তো দোকানদারদের বানায় দিই ভাই।
আচ্ছা, আর কি লাগে?
সমস্যা নাই, যদি প্রবাসী ভাইরা নিতে চায় সব ধরনের সিস্টেম আছে আমার কাছে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন তো,
ওয়াও, পাতা ডিজাইন, নর্মালি পাতা ডিজাইনই বললাম,
এটা নর্মালি পাতা ডিজাইন, কিন্তু কাজ কালারগুলো দেখছেন,
সেই রকম করছে, গোল্ডেনের কালার মধ্যে করছে। আরেকটা হলো স্কাই ব্লু,
হ্যাঁ স্কাই ব্লু অ্যাশ কন্ট্রাস্ট আছে। এটা আছে ডিপ পার্পলের উপরে, এটা আছে সি গ্রিন, এটা একটা আছে আকাশি কালার। তবে এই যে একটা আছে এগুলো ব্ল্যাক আউট, এটা 100% ব্ল্যাক আউট।
ব্ল্যাক out 100%। এই যে ঠিক আছে, বুঝতে পারছি।
এই যে ব্যাক সাইডটা দেখেন,
এটা আমি আপনাকে এই যে দেখাই দিই।
এটা কালার হবে তিনটা। অনেকে তো মনে করবে লাইট অফ করে দিচ্ছেন, না লাইট অফ করে নেই না।
না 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 না, আমার সাথে ভাইয়া কারো শত্রুতা নাই, ব্যবসায়ীদের সাথে থাকলে থাকেন, আমার সাথে শত্রুতা রাখেন না আপনারা যারা দেখছেন। এই যে সুন্দর গোল্ডেন কালারের মধ্যে প্যাটার্ন আছে একটা।
হ্যাঁ এটা আছে গোল্ডেনের উপরে, এটা সি গ্রিনের কালার, এটার মধ্যে একটু ডিজাইন আছে হালকা, এটা সি গ্রিন, এটা ক্রিম কালার। আর এখন তো আমরা ডিসপ্লে দেখালাম, এরপরে তো আমাদের ভিউয়ার্সদের জন্য অনেকে তো বলবে যে ভাই সবাই তো বলে হোলসেল, প্রমাণ দেখান।
হুম হুম, এইটাই তো সবাই তো বলে হোলসেল।
ভিডিও করলে সোশ্যাল মিডিয়াতে সবাই বলে হোলসেল, কেউ দেখাতে পারে না যে আমি হোলসেল। আমরা দেখাই, আসেন।
আর হোলসেলের বিষয়টা কি, আপনারা, আমি যে এখানে অবস্থান করছি এটা হলো বিক্রমপুর ভবন। আর এই বিক্রমপুর পর্দা গ্যালারি কিন্তু বিক্রমপুর ভবন মানে পুরাটা জুড়েই, ঠিক আছে, মানে এই ভবন পুরাটাই কিন্তু ভাইয়াদের নিজস্ব। আর এখানে সব এই কালেকশন আপনারা, মানে পর্দা কম, মানে পর্দা স্যাম্পল এইগুলো যা যা রাখছে এগুলো তো দেখলামই, বাকি এখন শুধু ইয়ে দেখবেন।
যেমন এই যে এইগুলো আমরা ডিসপ্লে করার ভাই স্কোপ নেই, এটা ব্যাক সাইড, রাইট সাইডটা ভিতরে, এই যে রাইট সাইড।
এটা মানে ডিসপ্লে করেনি নাই।
না ভাই এগুলো এত পর্দা ডিসপ্লে করা সম্ভব না আমাদের। এই যে এটা হচ্ছে ডিসপ্লে করি নাই, এই যে দেখেন টিউলিপ ফুল।
হ্যাঁ রে ভাই, তো এইগুলো দেখতে হলে কি করবে ভাই?
এগুলো দেখতে হলে যে আপনার আমাদের যে মোবাইল নাম্বারগুলো দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা ছবি দিয়ে দিব না, আমার কাছে ছবি কালেক্ট করা আছে।
আচ্ছা, আর ভাই কেউ সরাসরি আসতে চাইলে কোথায় আসবে, অ্যাড্রেসটা বলুন।
সরাসরি আসতে চাইলে আপনি চলে আসবেন ইসলামপুর পুলিশ ফাঁড়ি থেকে 10 কদম আগে বাড়লে একটা ঢাকা ব্যাংক আছে, ঢাকা ব্যাংকের বিপরীতে আলমদিনা মসজিদের গলি, গলিটার নাম হয়েছে নবরায় লেন।
হুম হুম হুম,
আমার বিল্ডিং নাম্বার হয়েছে 23 নং বিল্ডিং, নবরায় লেন 23, বিক্রমপুর ভবন, বিক্রমপুর পর্দা গ্যালারি, আমার নিজস্ব ভবন।
আচ্ছা একদম। আর এর থেকেও সহজ উপায় আমি যদি কাউকে বলতে চাই, তাহলে গুগল ম্যাপে জাস্ট কষ্ট করে সার্চ করবেন বিক্রমপুর পর্দা গ্যালারি, একদম এই দোকানটায় আপনাকে নিয়ে আসবে। আমি এভাবেই আসছি।
এই যে আমাদের এইখানে আপনার অনেকে তো বলে ভাই হোলসেল, কিন্তু এই ধরনের রোল কয়জন দেখাতে পারেন ভাই?
হ্যাঁ ভাই, এই কয়টাই?
এই কয়টা? এটা কোনো কথা বললেন আপনি? এই কয়টা? আসেন দেখাই, আরো দেখাই। এই যে দেখেন
এ রে, সাউন্ড একো করতেছে।
এগুলো সব রোল। দেখেন তো ভাই, আপনি তো ভিডিও করছেন, এগুলো আমরা ডিসপ্লে করছি কিনা দেখাইছি কিনা?
হুম হুম,
অনেকে তো একই জিনিস দুইবার বলে যে ডিসপ্লে দেখাইছি, এগুলো ডিসপ্লে করা নাই। দেখেন তো এগুলো ডিসপ্লে দেখাইছি আমি আপনার।
ওয়াও, ওই পর্দা বানাইলে ভাই এটা কিন্তু অনেক চমৎকার একটা পর্দা।
এটা কালার হবে তিনটা, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে এই একটা আছে।
তিনটা কালার আছে,
এগুলো আমরা ডিসপ্লে, ভাই এত মাল ডিসপ্লে করা পসিবল না। এই যে ব্যাক সাইড, রাইট সাইড দেখেন ভিতরে,
চমৎকার তো।
এই যে দেখেন এই কালারের অভাব নাই।
মানে আসল জিনিস তো ভাই লোকালেই রাখছেন।
এই যে অভাব নেই ভাই কালার, আমাদের এত এত কালার আছে যে আমরা ডিসপ্লে করা সম্ভব না ভাই। মনে করেন এই গোডাউনটা যত বড়, এরকম গোডাউন 2-4টা লাগবে আমাদের ডিসপ্লে করতে হলে।
এই হুম হুম ভাই উপরের তলায় কি?
উপর তলা পর্দা, নিচতলায় পর্দা।
উপরের তলায়, নিচতলা?
আমরা কিন্তু এখন দোতলায় আছি, এখন আমরা দোতলায় আছি, আমাদের নিচতলায়ও পর্দা, এরকম গোডাউন আছে, দোতলায় আছে, তিনতলায় গোডাউন আছে।
আচ্ছা দোতলায় আছি। খাইছে রে ভাই। পরে পাইকারি যাদের লাগবে আপনারা কয় রোল নিবেন, নিয়ে শেষ করতে পারলে নিয়ে।
এই যে দেখতেছেন না তিনতলা, ভাই আমাদের কাছে 12 মাস আসলে পাবেন। তিনতলা কি দেখানো লাগবে একটু?
তিনতলায় দেখে আসি চলেন।
চলেন একটু দেখি আমরা এক ঝলক। রেডি?
এই যে তিনতলায় চলে আসছি।
এই যে তিনতলা যা দেখতেছেন এগুলো সব পর্দা।
ভাই সোফার ফ্যাব্রিকেও কি আছে নাকি?
হ্যাঁ সোফাও আছে আমাদের,
ও মানে সোফার উপরে ফ্যাব্রিক, এই যে ফোমও দেখতেছি, ফোমও কি আছে?
ফোম আছে, কিছু ফোম আছে যারা মনে করেন নিজস্ব কিছু লোক আছে তাদেরকে দিতে হয়।
হুম হুম আচ্ছা,
যেমন আমাদের কাছে অর্গানজা আছে, এই যে এগুলা
এগুলো তো দেখি নাই ভাই।
ভাই, এগুলা ডিসপ্লে করা সম্ভব না আমাদের, এত ডিসপ্লে করি না ভাই। এই যে দেখেন না অর্গানজা রেখে দিছি সব সিরিয়ালে।
এই যে এগুলো যারা আর কি আসলেও ইন্টারেস্টেড, তাহলে কিন্তু আপনাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা আছে আসতে হবে, রাইট?
এই যে এগুলা দেখতে হলে ভাই আসতে হবে, এগুলো আমাদের সম্ভব না এগুলা দেখানো।
ও ওয়াও ভাই, তো সেই রকম লাগতেছে, ডিজাইনটা খুব সুন্দর। শেয়ার্স বলে।
নিচে দেখেন কাজ করা।
এই যে একটা কাপড়ই না, মানে এক্সট্রা কোনো জোড়া নাই, একটা কাপড়ই খুব সুন্দর বেল্ট।
হ্যাঁ একটা একটা না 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 এক্সট্রা কোনো জোড়া নেই। এগুলা আমাদের যা দেখতেছেন পুরাটা গোডাউন। হ্যাঁ এটা কিন্তু তিন তলায় আছি আমরা,
হুম হুম আচ্ছা, একতলায়ও কি ভাই একই অবস্থা?
একতলাও তো একই অবস্থা ভাই। আপনি তো ঢোকার সময় মনে হয় এক ঝলক দেখছিলেন,
হ্যাঁ আমি তো দেখছি, দর্শক তো দেখে নাই।
দর্শক দেখে নাই, দেখবে ইনশাআল্লাহ, আরো অনেক আছে আমাদের।
এই পাশটায়ও
এই যে এগুলো সব আমরা দোকানদারদের জন্য বানায় রাখছি, সারা বাংলাদেশ যারা দোকানদাররা আছে তারা নিয়ে যায় এগুলো।
হুম হুম সব পাইকারি অর্ডার।
হ্যাঁ এগুলো সব অর্ডারি কাপড়, এক একজন এক এক ধরনের ডেট আছে, এক এক ধরনের ডেট অনুযায়ী নিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক বুঝতে পারলাম। চলেন ভাই নিচে নামি তাহলে।
ভাই এখন চলে আসছে আমরা নিচতলায়।
একদম এখান দিয়েই তো আমরা আসবো, তাই তো?
হ্যাঁ এখান দিয়ে নিচতলায় আসছি আমরা এখন, এতক্ষণ তিনতলা ছিলাম, এখন নিচতলায় আছি। কিন্তু ভাই বেশি দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এত দেখানো পসিবল না।
হুম হুম
যারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই তাদেরকে ছবি ভিডিও যেভাবে হয় আমরা দেখায় দিব, সমস্যা নাই।
আচ্ছা,
এই যে এখানেই আছে, এখানে নিচতলায় অনেক আছে ভাই, অনেক। এই মাথা দিকে আপনি একটু ক্যামেরাটা ধরেন, ভিতরে অনেক বড়।
অনেক কালেকশন। এই যে ভিতরে কিন্তু আপনার এই যে আরো কালেকশন আছে, অনেক কালেকশন। ওরে ভাই রে ভাই, এগুলো ভাই সব এক ভিডিওতে দেখানো পসিবল না।
এক ভিডিওতে আমি কখনই দেখাতে পারবো না ভাই। এই যে লাইট সব বন্ধ করে রাখছিলাম,
এই যে এখানে আর এই যে আপনাদের এই কালেকশনটা আছে, কি জানি বলে ভাই এটাকে?
পেলমেট বলে। এই যে ভাই আমরা তো এই খুচরা দোকানদার মতো সুন্দর করে বানায় ঝুলে রাখার সময় থাকে না, ময়লা ডাস্ট পড়ে সব নষ্ট হয়ে রয়েছে।
পেলমেট, পেলমেট। সমস্যা নেই, আপনারা চাইলে একদম নতুন নতুন বানায় নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে এখানে আরো ডিজাইন আছে, এই পাশে আরেকটা ডিজাইন আছে, এই নিজের মতো করে বানায় নিতে পারবেন। তো ভাই আজকের ভিডিও আর বড় করব না, এখানেই আমরা শেষ করি। তবে মনে করায় দিতে চাই ওই অফারটা, এটা হলো আপনারা যদি আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সব পর্দা কালেকশন দেখতে পারবেন।
পাইকারি অর্ডার করতে পারবেন। আর যদি খুচরা নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের নাম উল্লেখ করতে হবে, তাহলে কিন্তু ভাই আপনাদেরকে এক গজ হলেও খুচরা দিবে, এটা ভাইয়ের প্রমিস করে দিয়েছেন। ইউজুয়ালি তারা খুচরা বিক্রি করে না, কারণ খুচরা বিক্রি করতে গেলে একটু ঝামেলায় পড়তে হয়, আর এখানে পাইকারি দাম তো এই কারণে। তবুও ভাই আমাদেরকে অফার দিয়েছেন, তার জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আজকের মতো সবাই এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।